আপনি যদি কোনো মানুষের উপকার করেন, আপনার বিপরীতে থাকা মানুষটা একদিন আপনার উপকারের কথা ভুলে যাবে, কিন্তু আপনি যদি কারো ক্ষতি করেন সেটা কিন্তু চিরকাল তার মনে থাকবে। আপনি যে মানুষটার উপকার করছেন, একটা সময় পর দেখবেন সেই মানুষটাই আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা নির্দিষ্ট সময়ের পর দেখা যায় যে সবচেয়ে কাছের আর নিকটস্থ মানুষেরাই কিন্তু সবার আগে বিশ্বাসটা ভঙ্গ করে। মানুষ প্রতিশ্রুতি দেয় প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন শীতকাল হওয়াতে বারান্দায় একদমই আসি না, আর বারান্দায় এমন কোনো গাছও নেই যে প্রতিদিন বারান্দায় আসতে হবে। অনেক শখ করে দুইটা বাগান বিলাস এনেছিলাম, একটার মধ্যে লাল রঙের ফুল ফোটে, আরেকটার মধ্যে গোলাপি রঙের ফুল ফোটে। কিন্তু এই অন্ধকারাচ্ছন্ন বারান্দার কারণে সেই শখের গাছগুলো একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে। যখন দেখলাম আর হচ্ছে না, তখন ওইটার যত্ন করা একদম ছেড়ে দিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, তো এই জন্য আর বারান্দাতেও আসি না। এই যে গাছগুলো আছে, এগুলোকে এক দুই দিন পর পর পানি দিলেও হয়ে যায়। এই গাছটার নাম কি আমি জানি না। এই গাছটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে, তবে দেখছি এখন এটার পাতাগুলোও শুকিয়ে যাচ্ছে। যাক শুকিয়ে এই শীতকালে, কারণ এই শীতকালে তো সব কিছুই শুকিয়ে যায়, গাছের সব পাতাই ঝরে যায়। তো আমার আর এই ছোট্ট গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেলে কি আর এমন হবে। আজকে সকাল থেকে আমাদের বাসাটা একদম খালি। আসলে বাসা যখন খালি হয় তখন কোনোভাবেই না ভালো লাগে না। এটা আমি যখন থাকি তখন কেউ না থাকলে কিন্তু এই কথাটা আমি বলি, আবার যখন ওনারা থাকে আমি না থাকলেও কিন্তু ওনারা সেম কথাটাই বলে যে বাসাটা যখন খালি থাকে তখন না ভালো লাগে না। আবার আমরা অনেক সময় মনে করি কি বাসায় ইস এত মানুষ হয়ে গিয়েছে, কেউ একজন কোথাও যায়ও না, কিন্তু যখন কেউ যায় তখন কেমন যেন বাসাটা একটু ফাঁকা ফাঁকা লাগে। আমার গতকাল বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, কারণ হুমায়রা প্রচণ্ড কান্নাকাটি করে নানুর বাসায় যাওয়ার জন্য। তো ভেবেছিলাম যে সেখানেই যাব। আমি প্রস্তুতিটা সেরকম করেই নিচ্ছিলাম। তো আমাদের আর কি সেদিন হচ্ছে মানে বৃহস্পতিবার মাছ নিয়ে আসা হয়েছিল, আম্মু মাছ কাটতেছিল। তো এমন সময় তো নানির ফোন থেকে অনেকগুলো আম্মুর ফোনে কল আসে। আম্মু মাছ কাটার তালে আর বুঝতেই পারেনি যে ওনার ফোনে ফোন আসছিল। যাই হোক, ফোনটা আবার কেমন করে যেন সাউন্ডটা অনেক বেশি অফ ছিল। পরে ফোনটা ধরার সাথে সাথেই বলতেছে যে মানে নানি নাকি প্রচণ্ড অসুস্থ, এক্ষুনি বাড়িতে যেতে হবে।
হঠাৎ করে যখন এরকম একটা খবর আসে তখন কিন্তু আবার হঠাৎ করেই যাওয়া যায় না, যেহেতু মেয়ে মানুষ বা মহিলা মানুষ। তো আম্মু তখন খালামণি তারপর মামা সবাইকেই ফোন দিল। তবে মামা কিন্তু রাতের বেলায় চলে গিয়েছিল। আম্মু আবার খালামণির জন্য অপেক্ষা করতে করতে যেতে পারেনি, তো আম্মু আর কি গতকাল মানে শুক্রবার সকালবেলায় বাড়িতে গিয়েছে। নানি এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, নানি বারবার ফোনের মধ্যে বলছিল যে তোরা আমাকে দেখতে চাইলে দেখতে আয়, না হলে কিন্তু আমার যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো এই কথাটা যখন কোনো মেয়ে শোনে বা কোনো সন্তান শোনে, সে কিন্তু তখন আর স্থির থাকতে পারে না, সে কিন্তু তার মায়ের কাছে ছুটে যাওয়ার জন্যই ব্যাকুল হয়ে থাকে। তারপর আজকে শনিবারে হয়তো ডাক্তার দেখাতে যাওয়ার কথা, তো মানে কি হয়েছে সেটা তো এখন পর্যন্ত জানি না, সন্ধ্যার পরে ফোন করলে জানবো। ভয়েসটা তো অনেক আগেই দিচ্ছি। আবার আজকে হুমায়রার বাবা ওমরার জন্য গিয়েছেন, তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার ওমরাটা কবুল করে নেন। এখানে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম, ফিল্টারে পানি দেওয়ার ছিল সেটাও এখন দিয়ে নিচ্ছি। আজকে তো বাসায় একা ছিলাম, মানে ভিডিও শান্তিতে করতেই পারছি না, মানে হুমায়রার এত বেশি অত্যাচার, মানে ক্যামেরা ধরে নাড়ানাড়ি, মানে বিছানাটা যখন গুছাচ্ছিলাম পুরো যে কতগুলো মানে ফোনের মধ্যে ক্লিক দিয়েছে শুধুমাত্র ভিডিওটা বন্ধ করার জন্য। যেহেতু দৌড়ে এসে বারবার দিচ্ছিল তাই আর কি বন্ধ হচ্ছিল না। আজকে আপনাদের সাথে মশা আর ইঁদুরের কথা বলি। মানে যেমন মশা তেমন ইঁদুর, কোনোটার জন্য মানে হ্যাঁ বাঁচতে পারবো না এরকম একটা পরিস্থিতিতে আছি। কিছুদিন আগে তো ঘরের সব ফার্নিচার সরিয়েছি শুধুমাত্র ইঁদুরের জন্য। আমার যে রুমে আলমারিটা আছে সেটার উপরে আমি কিন্তু লাগেজ রেখেছিলাম একটা কাপড় বিছিয়ে। মানে রাতের বেলা এত খচখচ শব্দ, পরে সকালবেলা ওইটার উপরে উঠে দেখে লাগেজটার নিচ থেকে কেটে ফেলেছে, আর যে কাপড়টার উপরে বিছিয়ে রেখেছিলাম মানে সেটাকে একদম পুরো টুকরো টুকরো করে দিয়েছে। ওইটার আস্ত একটা কাপড় নেই, মানে পুরো কাপড়টাই একদম নষ্ট করে ফেলেছে। গতকাল দুপুরে খাবারটা শেষ করে বিছানায় শুতে গিয়েছিলাম। তো পর্দাটা আসলে আমার এক পাশের যে পর্দাটা আছে সেটাকে কিন্তু সবসময় নাড়াচাড়া করা হয় না, ওইটা কিন্তু মানে ওইভাবেই থাকে। তো ওই পর্দাটা কালকে কেন যেন সরিয়েছিলাম, পরে দেখি যে একটা ইঁদুর মরে আছে। মানে বিষয়টা আমার কাছে এত খারাপ লেগেছে আসলে বলে বোঝাতে পারবো না, মানে বিছানার পাশে ইঁদুর মরে আছে, এটা মানে ভাবা যায়। পরে কি আর করার, তো রাতের বেলা আবার আমি আর আমার ননদ মিলে খাটটাকে টেনে সরিয়েছি যাতে ওই পাশটা ফাঁকা হয়। মানে মোটামুটি এই রুমের যত কিছু আছে সব কিছু নাড়াচাড়া করেছি শুধুমাত্র ইঁদুরের জন্য।
আর রান্নাঘরের কথা কি বলবো, মানে রান্নাঘরে গিয়ে তো ওদের জন্য যাওয়াই যায় না। কোনো একটা জিনিস যে মানে একটু খোলামেলাভাবে রাখবো তাও পারি না, মানে এত অত্যাচার ওরা করে। ইঁদুরগুলো কিন্তু খুব বড় না, মানে একদম ছোট ছোট ইঁদুর, তো ওরাই আর কি আসলে বেশি অত্যাচার করে। আর মশার কথা কি বলবো, মশার জন্য তো ওই যে একে তো শীতকাল, তার উপর আবার এত মশা যে মানে বাহির থেকে কিছু খুলতেই পারি না। যদি রুমের মধ্যে সবসময় কয়েল ধরিয়ে না রাখি তাহলে তো মনে হয় রুমের মধ্যে বসতেই পারবো না। তো এই জন্য আসলে সবসময় কয়েল ধরাতে ধরাতে না নাকের মধ্যে এত বেশি সমস্যা হয়ে গিয়েছে, মানে এখন আর নাকটা কোনোভাবে ঠিকই করতে পারছি না, মানে এত বেশি ওষুধ খাচ্ছি যে মানে নাকটা ঠিকই হচ্ছে না। আর সাথে তো কথা নষ্টই হয়ে গিয়েছে, মানে ভয়েস তো সুন্দর শোনায় না। তো যাই হোক, ভয়েস সুন্দর শোনাক আর অসুন্দর শোনাক তাও আপনারা শুনবেন, এটা আমি জানি। আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর যারা যারা আমার আজকে চ্যানেলে ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে তো তেমন কিছুই রান্না করিনি, এখন একদম মানে খাওয়ার আগ মুহূর্তে আমি এখানে বেগুনটাকে ভাজি করে নিচ্ছিলাম, কারণ আগে ভাজি করে রাখলে দেখা যায় যে বেগুনটা খেতে তেমন একটা ভালো লাগে না, এজন্য আর কি মানে সাড়ে বারোটার সময় বেগুনটা ভাজি করার জন্য দিয়েছি। এই যে রান্নাঘরে থেকে কাজ করছি, মানে একটা বিড়াল আছে সেটার জন্য আর কি শান্তিতে কোনো কাজ করতে পারি না, একটু পরপরই দেখা যায় যে রান্নাঘরে চলে আসে। আর নিজেদের বিড়াল আসলে একরকম, বাইরে থেকে যখন একটা বিড়াল আসে ওইটা এত বেশি মানে দুষ্টুমি শুরু করে দেয়, মানে কোনো কিছুর সাথে মনে হয় কি দিশাই করতে পারি না। তারপর এখানে হচ্ছে একটু ঢ্যাঁড়স নিয়েছিলাম, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। চিংড়ি মাছটা আগে ভেজে রেখেছি আর এখন ঢ্যাঁড়স আর চিংড়ি মাছটা একসাথে দিয়ে দিয়েছি। এখানে সেরকম পানি ব্যবহার করব না, ওই যে মশলার সাথে যে একটু পানি আছে সেটাতেই কিন্তু হয়ে যাবে। এই যে রান্নাটা করি এভাবে খেতে এত বেশি ভালো লাগে, মানে দেখা যায় যে ঢ্যাঁড়সটা একদম আস্তে আস্তেই থাকে, একটু মানে ভেঙে যায় না অথবা গলে যায় না। তো এই জন্য আর কি ভাবছি যে এটাকে এভাবে রান্না করি একটু। এই কয়েকদিন আমার অবস্থা হয়েছে এমন, না ঠিক করে ভয়েস দিতে পারি না আর কি ভিডিও করতে পারি। মেয়েটা মানে এমন ডিস্টার্ব করে, মানে যাদের বাসায় ছোট একটা বাবু আছে তারাই বুঝবে যে ভয়েসের সময় বাচ্চারা কি অবস্থা করে। দেখা যায় একটা ভয়েস শেষ করতে পারি না, তার আগেই তার কথাবার্তা, তারপরে চিল্লাপাল্লা তো শুরু হয়েই যায়। তারপর অনেক কষ্ট মষ্ট করে ভয়েসটাকে এখানে নিয়ে এসেছি আমি টেনে হিচড়ে। তো এটা হচ্ছে সন্ধ্যার সময়, এটা অন্য একদিনের একটা ভিডিও আর কি, মানে যেদিন আম্মু বাসায় ছিল। তো এখানে হচ্ছে একটু আলু ভাজা করছিল, এভাবে না আলু ভাজা খেতে অনেক ভালো লাগে। তো আজকে আর কি সন্ধ্যার জন্য একটু আলু ভাজা করছিল। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।